উত্তরা দৌড়ে দৌড়ে ভগবানের কাছে এসছেন, দৌড়ে দৌড়ে গর্ভবতী অবস্থায় উত্তরা ভগবানের কাছে এসছেন, এসে প্রার্থনা করছেন ভগবানের কাছে। হ্যাঁ, কি প্রার্থনা করছেন ভগবানের কাছে? কারণ উত্তরার গর্ভে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র মেরেছে। উত্তরার গর্ভবতী, পরীক্ষিত মহারাজ গর্ভে আছেন, হ্যাঁ, আর কি মেরেছেন? ব্রহ্মাস্ত্র মেরেছেন। আর একটা জ্বলন্ত লৌহ বাণ যেন উত্তরার গর্ভকে নষ্ট করবার জন্য আসছে। উত্তর দৌড়ে দৌড়তে ভগবানের কাছে এসে প্রার্থনা করছেন। কি প্রার্থনা করছেন, কি শ্লোক বলছেন, সেই শ্লোকটা আমরা শিখব। হ্যাঁ, আমরা এখানে শ্লোক শিখব। কি শ্লোক বলছেন আসুন আমার সঙ্গে সঙ্গে বলি, বলুন। উত্তরা উবাচ পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে নান্নম তদ অভয়ম পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে। পাহি পাহি, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন। কাকে বলছেন? হে মহাযোগিন, হে যোগী শ্রেষ্ঠ, হ্যাঁ, হে দেবতাদেরও দেবতা, হে জগৎপতি। কাকে বলছেন? কৃষ্ণকে বলছেন। এই উত্তরা কৃষ্ণকে বলছেন যে তুমি দেবতাদেরও দেবতা, তুমি রক্ষা করো, রক্ষা করো, তুমি জগতেরও পতি, তুমি মহাযোগীদেরও যা যিনি যোগের সিদ্ধি প্রদান করে সেই মহাযোগী, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। হ্যাঁ, নান্নাম তদ অভয়ম পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। কারণ এই দ্বন্দ্বভাব সমন্বিত জগতে আপনি ছাড়া কেউ মৃত্যুর করাল গ্রাস থেকে রক্ষা করতে পারে না। এই জগতে আপনি ছাড়া, উত্তর এটা বুঝতে পেরেছেন যে ভগবান কৃষ্ণ ছাড়া এই জগতে কেউ রক্ষা করতে পারে না। একে অপরকে সবাই মারতে পারে, কিন্তু কেউ কৃষ্ণ ছাড়া কেউ রক্ষা করতে পারে না। তাই উত্তরা ভগবানের কাছে বলছে, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে নান্নম তদভয়ম পশ্য যত্র মৃত্যু পরস্পরম। এই জগতে একে অপরে হাজার হাজার মানুষ মারতে পারে, কিন্তু একটা মশার জীবন কেউ দান দিতে, ফিরিয়ে দিতে পারে না। একটা পিপীলিকার জীবন ভগবান আপনি ছাড়া কেউ ফেরাতে পারবে না। আপনিই একমাত্র মৃত্যুকে বাঁচিয়ে দিতে পারেন। তাই আজকে উত্তরার মতো একটা অবলা নারী, সেও বুঝতে পেরেছেন, অভিমন্যুর স্ত্রী, যে আমার গর্ভকে রক্ষা করুন, আমার গর্ভকে। তো ভগবানই একমাত্র এই জগতে রক্ষা করতে পারে, এছাড়া কেউ রক্ষা করতে পারে না। ভগবান চাইলে মৃতকেও জীবন দান করতে পারে, আর ভগবান চাইলে আপনি বেঁচে থাকার জন্য হাজারো পরিকল্পনা করেন না কেন, আপনি মরে যাবেন।
যতই পরিকল্পনা করি না কেন, তাই ভগবানের শরণাপন্ন হতে হবে। আজ উত্তরা ভগবানের শরণাপন্ন হয়েছেন। আবারও আসুন শ্লোকটা শিখি। পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে, নান্নম তদ অভয়ম পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে, নান্নম তদ অভয়ম পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। পরস্পর মৃত্যু হচ্ছে, পরস্পর মৃত্যু। আর এই মৃত্যু থেকে একমাত্র উদ্ধার করতে পারেন আপনি। আমাকে বাঁচান হে জগৎপতি, হে হে গোবিন্দ, হে দেবতাদের দেবতা, হে মহাযোগিন, পাহি পাহি, রক্ষা করো, রক্ষা করো। পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে, নান্নম তদ অভয়ম পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। পাহি পাহি মহাযোগী দেব দেব জগৎপতে, নান্নম তদ অভয়ম পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।